গেছে, মুখ বাড়ে গেছে, এখন পায়খানা এসে গেছে, তারা পেশ আন্দোলন শুরু করছে। টোকাই মুখের পিছনে ঘোরে না, হিরো আলম এমপি মিনিস্টারের পিছনে ঘোরে। কারণ কি জানেন, আমি সত্যের কথা বলি, যে কোনো একটা আসন থেকে নির্বাচন, সত্য দেবো না যে এই সত্য দিলে আমি নির্বাচন করব। আমি জনগণের জন্য কাজ করতে চাই, আমি সুষ্ঠু একটা নির্বাচন চাই, আমি জনগণের পাশে থাকতে চাই। এই দলে যে কোনো দলে আমি আমার নিজের সুবিধা চাই না, আমি জনগণের সুবিধা চাই। আমি যে দল থেকে দাঁড়াবো, আমি জনগণের তারা আমি একটা দাবি করব যে জনগণ যাতে সুবিধা পায়, এবং আমি যে এলাকাতে এমপি নির্বাচন করব, আমি জনপ্রতিনিধি হতে পারি, জনগণের সেবামূলক কাজ করতে পারি, সেই যখন আমাকে পাওয়ার দেওয়া হয় যে কোনো জায়গায় কাজে দেন, আমি জনগণের ওয়াদা দিয়ে দেন ভোট নিয়ে আপনি তাদের পাশে দাঁড়াতে পারি, সেই রকম একটা আশা দেবো। কিন্তু আমি আমার নিজের কোনো জন্য চাবো না যে আমাকে এই শর্ত দিলে এই যে এইটা দিলে আমি নির্বাচন করবো, আমার নিজের কোনো চাওয়া পাওয়া নেই। আমি যেটা কোনো দল চাওয়া পাওয়া কোনো দল থেকে চাই, তাহলে জনগণের জন্য চাবো আর কি, বগুড়া থেকে চাবো।
বগুড়া থেকে করবেন, মানে ওখান থেকে।
জি, এখন বগুড়া থেকে আমি চাবো। যদি কোনো দলে যায়, দল যদি আমাকে মনে করে না বগুড়া থাকে না, সেটা ঢাকা থেকে দেওয়া হোক, যখন দলে গেলে তখন দলের একটা কিন্তু তাদের কথা শুনতে হবে। সেই অনুযায়ী এই মুহূর্তে বলতে পারতেছে না আমি বগুড়া থেকে দাঁড়াবো কি ঢাকা থেকে দাঁড়াবো। দল থেকে যেহেতু যাবো, তাহলে দল বলতে পারে আমি কোন জায়গায় নির্বাচন করতে পারি। কিন্তু এই মুহূর্তে একটা কথা বলতে পারি, আমি তো অল টাইম বগুড়াটাই যাবো আগে। আজকে যে অভিযোগটা করেছে, আপনি প্রেস ক্লাবে দেখেছেন, এইরকম হিরো আলমের বিরুদ্ধে অনেক প্রেস ক্লাবে দেখতে সাংবাদিক সম্মেলন করে হিরো আলমের অনেকেই মনে করেন বাজে বাজে মন্তব্য করে কথাবার্তা বলতেছে। এখন হিরো আলমক সবাই বকা দিয়ে কথা বলে, হিরো আলমক টোকাই বলে কথা বলতেছে, হিরো আলম পসা আলম বলে কথা বলতেছে, হিরো আলম মনে করেন যোগ্যতা নিয়ে কথাবার্তা বলতেছে। কই আপনারা তো কেউ আপনি তাদেরকে প্রতিবাদ করেন না, আপনার ইউটিউবাররা যে একটা লোক কেন বকা দেয়, আমাকে কেন আপনার টোকাই বলে দেয়, আমার যোগ্যতা লেখে আপনারা বলেন তো, আপনার ইউটিউবাররা কি জনগণ তাদেরকে কোথায় বলছিলেন যে তাকে কেন তাকে টোকাই বলো, তার যোগ্যতা নিয়ে কথাগতভাবে আপনাকে যখন বলছে, এখন এই জায়গাতে আপনারাই তো ওই জায়গাতে গেছিলেন, আপনারা মনে করেন যারা সাংবাদিক ভাইরা গেছেন, যারা ইউটিউবাররা গেছিলেন, তারা আপনারা একটা কথা বলেন, ওখানে যে আপনাদেরকে জিজ্ঞেস করলো যে হকার সাইফুল, তারপরে মনে করেন হাসেম, তারপরে জুনিয়র মিশা, ইমরান, তারপরে মনে করেন পরে আরও অনেকে তারা 8-10 জন যারা বললো, আপনাকে যে যখন বললো হিরো আলমের কাছে যারা যে ইউটিউবাররা যায় তারা সব হলে মাদক সেবক করে, তারপর তারা তার গোলাম, অনেক কিছু আপনাকে অপমান করে কথা বলতে হবে।
হ্যাঁ, এটাও বলেছে অনেকে।
হ্যাঁ, তাহলে আপনাদের সাথে কি আপনারা এই জায়গা চাচ্ছেন, আপনাদের সাথে কি আমরা মদ নিয়ে আপনি মদ খাইছে আপনার সাথে, আপনাকে সাথে নিয়ে এলে আপনার ফুর্তি করছে, সে কথাবার্তাগুলো বলে যে তাহলে আপনার বোঝা যায় সে কিন্তু তার কি হকার সাইফুল নামে সে পরিচিত, তার কামই তাবিজ বেচা হকারি করা, তার কথাগুলো হকারের মতোই থাকবে, সে হকারের মতো সে কথাবার্তা বলছে।
না। না, না।
আর একটা বিষয়, সে মনে করে কথাগুলো যে বললো, তার কথাগুলো কতগুলো আপনি যুক্তি সম্মত এবং যে কটা ওই জায়গায় দাঁড়াছিল তারা যে হিরো আলমের নামটা নিয়ে এতবার আপনারা বলেছে এবং তাদের যে ইউটিউবের চ্যানেলগুলো আছে সেই প্রতিটা চ্যানেল তো হিরো আলমকে নিয়ে তারা মানে গুণগান গায়, হিরো আলমকে নিয়ে বকা দেয়, হিরো আলমকে নিয়ে তারা গালি দেয়। হিরো আলমক মনে কি একবার সে গালি দিচ্ছে, একবার ভালোবাসার কথা বলছে, একবার গালি দিচ্ছে, একবার বকা দিচ্ছে। কারণ কি ইউটিউবারদের কামই একবার গালি দেওয়া, একবার ভালোবাসা, তাদের কামই ভিউ আনার জন্য তারা বিজনেস করা। এখন তাদের কথা অনুযায়ী আমরা চলি এবং যে কটা লোক ওই জায়গায় দাঁড়িয়ে কথা বলছে তারা হিরো আলম নামটাতে কথা বলে, এটাই তো আর কি ভাগ্য। কারণ তারা একটা লোক দেখান ওটা যোগ্য একটা কোনো ব্যক্তি ছিল, সম্মানে কোনো একটা ব্যক্তি ছিল, সবাই মনে করে হকারি করে, হকারি করে তাদের ব্যবসা, হকারি করে তারা ইউটিউবে বিজনেস করে। একটা কোয়ালিটিফুল লোক দেখান তো হিরো আলম আঙ্গুল তুলে কথা বলছে, হিরো আলম গালি দিয়ে কথা বলছে, একটা কোয়ালিটিফুল ওই জায়গায় যে কটা দাঁড়িয়ে ছিল রাস্তা টোকাই মুখে আমাকে টোকাই বলে, তাদের চেহারা দেখলে বোধ হয় টোকাই হিরো আলম না তারা টোকায়। যারা হিরো আলমকে কথাবার্তা বলে, যারা আমাকে বলে না যে হিরো আলম মাদক করে, আপনি তার সাংবাদিকরা ইউটিউবাররা আপনারা আমার সাথে মদ খাইছেন, আপনি কেন নামও বলছে, ঠিক না? তাহলে আপনি কেন চিন্তা ভাবনা করতে হবে, কেউ ডাকলি যে কোনো জায়গায় যাবেন, আমি হিরো আলম ডাকলি যে আসবে তা কেন আসবে, আপনারা যাবেন। তারা আপনারা কতটা যুক্তি সম্বন্ধে কথা বলছে, আপনারা আমাকে এত বড় অপমান করছে, আপনি কোনো কথা অপমান করছে, আপনারা সেই ভিডিও আবার ছাড়ছেন যে হিরো আলম হলে যে আপনারা অপমান করে মদ খান, আপনারা গালি দিয়ে কথাবার্তা, তাহলে তো আপনারা মনে করছেন ছোট হয়ে গেলে। তা আপনারা কথা বলার আগে চিন্তা ভাবনা করে তারা যে কথা বলতে বলতে হাসিম যে গালি দিচ্ছিলাম এরাকে, সেই গালিটা দিয়ে তার পেজে ফলোয়ার ছিল আপনি 26,000 করে, সেই ফলোয়ার আজকে লেগে গেছে 50,000 দলে। তাই হিরো আলম গালিরও কত দাম দেখেন, সেই গালি দিয়ে প্রতিদিন পর পরে লাইফে আসে। তাই হিরো আলম নামটা এমনটাই ব্যান্ড হয়ে গেছে, হিরো আলম গালি দিলেও তারা বিজনেস করতেছে। তারা আপনি দেখেন প্রেস ক্লাবে দাঁড়ায় কারা, ওনারা যে কথাবার্তা বলছে সব ইউটিউবের বিজনেস করার জন্য, ভিড়ের জন্যে। আপনারা দেখেন তো একটা সম্মানী ব্যক্তি কে পুলিশ প্রশাসন এর কে কথা উনি আমাকে ডাকছে, আলম এই হকার করে তুমি কেন গালি দিলা? ওরকা যে হকারে ওরকে যে ভিডিওগুলো বানায় একটা দেখান তো হচ্ছে তারা গেলে যে ছেলেপেলেরা মনে করেন ওখানে ঠিক করা ছিল, একটাও কি তার কাছে চিনে? ওরকে ভিউ দেয়। একজন বলছে, তারা মনে বলছে হিরো আলমের পেজে ভিউ দেখবেন, আমার ভিউ দেখবেন। আরে আমি তো তোমাদের লাগান বউ সারলে বিজনেস করি না। তো আপনি যে ভিডিওগুলো বানান, তুমি একলাই যে ভিডিওগুলো দাও, যে ইমরান বললো যে আমার ভিউ দেখবে ওর ভিউ, ওই একলাই ভিডিও দেখবেন কয়টা ভিউ হয়, আর তার বউলে তখন ভিডিও বানায় সেই ভিউগুলো কত ভিডিও বানায়। তাহলে নিজের যোগ্যতার কথা বলবেন। হাসিম গালি দিয়ে মনে করেন হকার সাইফুল আপনারাই কয়দিন এখানে ভাই মাপ এই জায়গার দ্বারে আমি যে কথা বলি, হিরো আলম ভাই আপনি ক্ষমা করবেন, আমি আর জীবনে আপনার নামে কিছু করবেন এত ভুল বলছি। দৌড়ে আসলো করলে কি আমার কাছে চাপে ধরলো, ভাই ভুল বলছে, আজকে থেকে বিপ্লবী নেতা হিরো আলম যেখানে আমি সেখানে। হকার কি হলে এর বক্তব্য দিয়ে গেল, মানে বড় নেতা। আবার কয়দিন পরে মাঠাত বাড়িতে আলম ভাই আমাকে তো মাঠাত বাড়ি দিছে, আপনি কথা কছে, ওই আবার আজকে কি করছে আমার কাছে আসলো কি ভাই আপনি আমাকে কিছু বলেন। তাহলে তোমাদের এত যোগ্যতা, দৌড়ে দৌড়ে আলমের কাছে কেন আসো?
তো হ্যাঁ, তারপরে মনে করেন তারিকুল ইসলাম, সে মনে করে কয়েকদিন পরে আমার নামে রাতে বেলা দৌড়ে আমার কাছে আসলো, কি ফুললে আসলো নামে, এর নামে আমরা কথা বলাতে মনে করেন বেনা, কারণ হিরো আলম নামে মুখ দিয়ে কথা বলে তারা ট্রেন্ডিং আছে, তারা ওরা যে কথাবার্তা বলে, আপনার এক হিরো আলম বাদে তারা নিজেরা যে কটা ইউটিউবার ওখানে ছিল তাদের ভিউগুলো দেখবেন, হিরো আলমের নামের নাম বললে কত ভিউ পাচ্ছে, তাদের নাম বললে কত ভিউ হয়, তার মানে তারা একটা যুক্তি বলে তারা সম্মানী একটা ব্যক্তি নয়।
আচ্ছা আলম ভাই, তারা
আস্তার টোকাই যারা হিরো আলম বলে তাদের আপনার সাইজ দেখে বোঝেন তাদের সবচেয়ে বড় টোকাই। আপনারা সবাই জানেন, সেই দিন তো আপনারা জানেন আমাদের 17 তারিখে যে হামলা হয় তারই প্রতিবাদে মনে করেন ওখানে ওখানে যে আমাদের সাক্ষী দেওয়ার জন্য ওখানে তারা ডেকেছিল, যারা জবানবন্দি আরও যারা মার খেয়েছে তাদেরকে, এবং সেখানে সাক্ষী দেয় এবং তারা আমাকে মারধর করেছে। তারা কারা মারধর করছে, তারা আমার সম্পূর্ণ দেখেছে, তারা আওয়ামী লীগের লোকজন মেরেছে, আর তারাও বের করছে কে কে মেরেছে। এবং আগামী 3 তারিখে আমাদের সবার কোর্টে আমাদের হাজির আছে, সবাইকে ডাকছে এবং আমাদের যারা ওকে সাক্ষীতে আমরা সহকারে সেখানে 3 তারিখে আমাদের কোর্টে আর কি ডাকছে আর কি। এই বিষয়ে তারা কথাবার্তা বলছে। তারপরে ওখানে কথা বলার পরে এই যে টোকাই এলাম, তারা সবচেয়ে বড় হকার আর টোকাইগুলো তারা আসলে আর কি প্রেস ক্লাবের সামনে, সেই টোকাই গেলেন নামে কথা বলছে, আপনার নামে তো অনেকে অনেক রকম কথা বলছে, আপনি তাদের ব্যবস্থা না কেন নেন না? আমাকে তারা বললো। আমি কোনো হ্যাঁ এরা অতিরিক্ত বেড়ে গেছে, এটা একটা আমি তালিকা করতেছি, এই তালিকা
মানে এটা কি ওই ডিবি অফিস থেকে কেউ একজন বলছে আপনাকে?
হ্যাঁ তা বললে। তারপরে আমি বললাম ঠিক আছে আপনি এটা নিয়ে একটা কমপ্লেন দেন, এদের একটা ব্যবস্থা করতে করা হবে। তা আমি তাদের কোনো সেক্ষেত্রে এই নামগুলো বললাম, আমি কিন্তু কেবল নামটা ভুলছি, নামটা বলতেই এদের মনে করে কাঁপা কেঁপে উঠে গেছে, মুখ বাড়ে গেছে, এখন পায়খানা এসে গেছে, তারা পেশ আন্দোলন শুরু করছে। তাহলে 22 দিন এদের নামে এদের মামলা করা হয়, এরা যাবি কই? এরা ভালো করে একটা তো আপনারা জানে রাখবেন, হিরো আলম আপনাকে মানে টুকাই মুখের পিছনে ঘোরে না, হিরো আলম এমপি মিনিস্টারের পিছনে ঘোরে। কারণ কি জানেন, আমি সত্যের কথা বলি, আমি মনে করি আপনি কোনো টুকাই মুখাই নিয়ে কথা বলার সময় হিরো আলমের নাই। কারণ আপনারা ভিউ পাওয়ার জন্যে আপনারা নিজের বউ বোনকে নিয়ে ব্যবহার করেন, আপনারা আপনাকে যে ভিডিওগুলো যেগুলো সাইজগুলো দেখবেন, কিন্তু আমরা হিরো আলম এসব করি না। তাই আপনারা আমাকে নিয়ে কথা বলার আগে আগে চিন্তা ভাবনা করবেন। ওই হাসিম করছে কি আমার নামে নাম বলে বিভিন্ন দেশ থেকে ওর থেকে অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, আমাকে আজকে সালাম নামে একটা লোক ফোন দিছিল। এইরকম অদর্শ পরিবাবু কথা বলেন, মানুষের উপকার কেমন করে করবে, পরিবাবুর কথা বলে। পরিবাবু একদিন আসলে উনি আমাকে আপনারাই সামনে পেশ করতে করে উঠে নিয়ে আসছিলাম, আমি গানও গাওয়াইলাম, গান গায়ে 2 দিন থাকার পরে যাওয়ার টাইমে ওনাকে ও যখন বাসায় যায় 10,000 টাকা তাকে হাতত দিই, তা তুমি তোমার বয়স দেখে তো হ্যাঁ 10,000 টাকা হাতত যাওয়ার টাইমে সে গেল। এখন নির্বাচনের টাইমে একদিন যেদিন ওর বইয়ের বোনকে ডেলিভারির টাইমে আমাকে ফোন দিয়েছে, আমি সেদিন কোর্টে আমার প্রার্থীরা ব্যথা হয় সেদিন আমার কোর্টে টাইমে আমি ছিলাম, আমি কোনো ঠিক থাকুন হলে রাখো পরে কথা বলবো না। ওই এখন সেই কথা হিরো আলম আমাকে টাকা কেন দিলাম, আমার বইয়ের ডেলিভারি টাকা না। আমি কি মানুষের মনে করে টাকা দিবে দাও কি, ওই যে আমার থেকে টাকাটা দাবি করে সে কি আমার থেকে পাওনাদার? সে আমাকে টাকা দিয়ে গেছে না তার থেকে আমি ধার নিয়েছিলাম? তাহলে তাকে 10,000 টাকা দাও এবং তার বইয়ের ডেলিভারি টাকা দিতে হবে, যাওয়াটা 10,000 টাকা দিছেও, এবং সেই দিন ফোন করছে ডেলিভারি টাইমে আমি তাকে টাকা দিতে পারিনি, সে কি আমার পাওনাদার? ওই যে হিসেবে আপনি পেশ করবে কান্দা কথা হিরো আমাকে টাকা দেন দেখে মানে এখানে সে কথাবার্তা বলে, এই কথাটা বক্তব্যটা বলে সে কি পাওনা?
জি ভাইজান, এই কথা এই প্রেস।